আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। যারা মালয়েশিয়াতে ই-পাসপোর্ট করবেন, অনেক দূর থেকে আসবেন, তাদের জন্য ভিডিওটা। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, তাহলে এই ভিডিওটা দেখেন, ছোট্ট করে একটা ভিডিও দেখাই। দেখেন এরকমভাবে, তাহলে আপনাদেরকে রাত জেগে এখানে শুয়ে থাকা লাগবে না, এই কষ্ট করা লাগবে না। তা যার কারণে আপনারা চাইলে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারেন। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা চলে আসবেন, তাহলে আপনারা আসার সাথে সাথে টাইম সেট হয়ে যাবে, আপনার টাইম মতো আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন। দেখেন এখানে এই যে জ্যাম লাগছে, সকাল 7:40-এ এত জ্যাম, এই জ্যাম ঠেলে 2 দিন 5 দিনের আগে আপনারা পারবেন না। তো আমি ছোট্ট একটা প্রতিক্রিয়া দেখাবো, যেটা অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে আপনাদের এই ভোগান্তির শিকার হতে হবে না। তো যারা যারা এই আমি একটা কিউআর কোড দেখাবো, এই কিউআর কোডটা দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো যারা যারা এই কিউআর কোড নেবেন, অবশ্যই আমার ফেসবুকের পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো চলুন কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো ওটা করার জন্য প্রথমত দুইটা অপশন আছে। এটা স্ক্যান করার জন্য প্রথমত গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যেয়ে এখানে আপনারা লিখতে পারেন কিউআর দিলে এখানে কিউআর স্ক্যানার আসবে। আপনারা এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আরও সহজ উপায় আছে একটা, যেটা গুগল। আপনি গুগলে যেয়ে গুগল থেকে দেখেন, এই যে আমি লাল মার্ক করে দিতেছি, এই অপশনে দেখেন এখানে কিন্তু আপনার ক্যামেরা আছে, এই ক্যামেরাতে ক্লিক করবেন। এই ক্যামেরাতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে যে কিউআর করবেন, এখানে অনেক ফটো চলে আসছে। তো আমি চাইলে কিন্তু এই কিউআর করতে পারি। এই কিউআর কোডটা নিয়ে নিলাম। কিউআর কোড নেওয়ার পরে দেখেন উপরে এখানে একটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা লিঙ্ক আছে, আপনার এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনার সাইটে নিয়ে যাবে। তো ভিডিওটা লম্বা হতে পারে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন এখানে আমাদের কিন্তু আমাদের জায়গায় নিয়ে আসছে। তো আমি এখানে আপনাদেরকে দেখাইতেছি, লিঙ্কে দেওয়ার পরে জায়গায় চলে যাচ্ছি। এখানে সিলেক্টে দেবো। সিলেক্টে দেওয়ার পরে এখানে অপশন আছে ই পাসপোর্ট সেবা, MRP passport, visa, travel permit, NID consultation সেবা। আপনার যদি এনআইডি কার্ডের সমস্যা, সেটার কারণে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো যেহেতু ই পাসপোর্টের প্রবলেম, তো আমি ই পাসপোর্ট নিয়ে দেখাতেছি। উপরে ই পাসপোর্ট দিলাম এবং নিচে পার্সোনাল ইনফরমেশন দেখেন এখানে যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া আছে লাল, এগুলো বাধ্যতামূলক আপনার পূরণ করতেই হবে। তো প্রথমত এখানে সিলেক্ট করলাম, করার পরে এখানে দেখেন আপনি ছেলে হইলে জনাব, বিবাহিত হলে জনাবা, অথবা অবিবাহিত হলে জনাব। মেয়েদের ক্ষেত্রেও সেম, যদি সিঙ্গেল হন তাহলে মিস এবং বিবাহিত হলে মিসেস। তো জনাব দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নামের প্রথম অংশ, এখানে কিন্তু আপনার যে পাসপোর্টের ফটোকপি দিয়ে করবেন সেই পাসপোর্টের নামটাই দিয়ে দিবেন এবং পাসপোর্ট নাম্বার, আপনার রানিং যে পাসপোর্ট এখন বর্তমানে আছে সেই পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার একটা পাসপোর্ট নাম্বার আমার মন মতো আপনাদের দেখানোর ক্ষেত্রে দিয়ে দিলাম। এবং জন্ম তারিখ, পাসপোর্টের বয়স অনুযায়ী আপনি একটা জন্ম তারিখ দিয়ে দিবেন। তো এখানে উপরে ক্লিক করবেন, এই উপরে এখানে ক্লিক করলে আপনার জন্মসাল সব কিছু নিতে পারবেন। এই 24-এর উপরে ক্লিক করলাম, আমি একটা কিছু আমার মনের মতো করে দিয়ে দিলাম আপনাদের দেখানোর ক্ষেত্রে। ওকে, ক্লিয়ার সেট। এখন একটা রানিং ফোন নাম্বার চাইবে, এই নিচে এখানে দিবেন যে মালয়েশিয়ার যে ফোন নাম্বার আছে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, এবং এই ইমেল আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, এটা বাধ্যতামূলক না, অপশনাল। এবং ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এটা বাধ্যতামূলক দিতে হবে আপনার মালয়েশিয়াতে আপনার সাথে যোগাযোগ করার জন্য। তো আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। বাংলাদেশে যাতে আপনার যোগাযোগ করতে পারে আপনার ফ্যামিলির সাথে, তো বাংলাদেশের একটা নাম্বার দিয়ে দিন, +88 দেওয়া আছে, আপনি জাস্ট নাম্বারটা তুলবেন। আমি জাস্ট একটা নাম্বার তুলে দিলাম, এখানে একটা নাম্বার তুলে দিলাম। দেওয়ার পরে এখানে নিচে যেখানে অপশন আছে সিলেক্ট রিলেশন, এই রিলেশনে দেবেন। রিলেশনে দেওয়ার পরে এখানে wife, husband, father, mother, son, together, brother, আপনার যেটা যার নাম্বার দেবেন তারটা দিয়ে দেবেন। তো আমি এখানে মাদার হিসেবে দিয়ে দিলাম। তো এবার কিন্তু মূলত কাজ আপনার পাসপোর্ট অনুযায়ী নিচে যেখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট লেখা আছে, জেলা, এগুলো কিন্তু অপশনাল, এগুলো অপশনাল, সরি এগুলো বাধ্যতামূলক, এগুলো দেওয়াই লাগবে। তো আমি একটা দিয়ে দিতেছি, যশোর দিয়ে দিলাম। যশোর দেওয়ার পরে আপনার থানা সিলেক্ট করবেন। এখানে কিন্তু ক্লিক করলে সব কিছু চলে আসবে আপনাদের সামনে। আমি আপনার থানা দিয়ে দিলাম এবং ডাকঘর দিয়ে দিলাম, এখান থেকে ডাকঘর রাজগঞ্জ দিয়ে দিলাম। এবং পোস্টকোডটা নিজে নিজেই চলে আসবে, পোস্টকোডটি আপনাদের কোনো সমস্যা নেই। এবং গ্রামের নাম আপনি দিতে পারেন আপনার ইচ্ছা খুশি মতো, আপনার যে গ্রাম, আপনার গ্রামের নামটা এখানে কিন্তু সবগুলো ইংলিশে লিখবেন। আমি একটা গ্রামের নাম দিয়ে দিলাম আমার মনের মতো করে। এবার এখানে দেখেন এই যে ডেট, আপনি কোন ডেটে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, তো এখানে সেই ডেটটা আপনি সিলেক্ট করবেন। এখানে কথার কথা আপনার আজকে 20, আপনি সামনের মাসের 27 তারিখে নেবেন। 27 তারিখ দেওয়ার পর দেখেন এখানে স্লট সময় মানে টাইম 11টা 15 থেকে 11টা 29 মিনিটের ভিতরে আপনাকে ডাকা হবে। তো এখানে দেখেন দেওয়ার পর এখানে নিচে আছে ওটিপি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওটিপিটা, এই ওটিপিতে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার সিমে একটা মেসেজ আসবে।
তো ওয়েট করেন মেসেজটা আসা পর্যন্ত। তো আমার ওটিপিটা কিন্তু চলে আসছে। তো আমি ওটিপিটা এখন দিয়ে দিব এখানে 2216। আপনারা যে সিম দিবেন ওই সিমেই কিন্তু ওটিপিটা আসবে, আপনারা এই ওটিপি ব্যবহার করার দরকার নেই। তো দেখেন এখানে দেওয়ার পর এখানে দেখেন এই যে সাবমিট লেখা আছে, জমা দিন, বাংলায় লেখা আছে জমা দিন, ইংলিশে লেখা আছে সাবমিট। এবং এটা করার আগে সম্পূর্ণটা আপনারা সুন্দর করে দেখে নেবেন কোথাও আপনাদের নাম ভুল হয়েছে কিনা, এবং যে ঘরগুলোতে যে স্টার চিহ্ন দেওয়া আছে লাল, এগুলো কিন্তু বাধ্যতামূলক পূরণ করতেই হবে, নাহলে কিন্তু হবে না। তো আমি এখানে জমা দিনে দিয়ে দিলাম। ও এখানে দেখেন আমার কিন্তু একটা ভুল হয়েছে, ইউনিয়ন আমি দিই নাই, এখানে কিন্তু ইউনিয়ন দিতে হবে। তো এটা আপনারা চেক করে দিতে পারবেন, এখানে ইউনিয়ন দিয়ে দিবেন। আমি ইউনিয়নটা দিয়ে দিছি, এখন ক্লিয়ার। এখন এখানে জমা দিয়ে দিলাম, আমার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু হয়ে গেছে, সাকসেসফুলি হয়ে গেছে। এই যে পিডিএফ আছে, এখানে আপনি পিডিএফ করে দেখতে পারবেন। Just a minute. এখন আপনি দেখেন এখানে কিন্তু সুন্দর মতো আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। এই কাগজটা আপনি সুন্দর মতো যাবেন, যে ফটোকপি করবেন, করে এটা জমা দিলে আপনাকে লাইনে দাঁড়ানো লাগবে না, কোনো ঝামেলাবিহীন ছাড়াই আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার পাসপোর্টটা করে আসতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন যদি আপনাদের কোনো উপকারে আসতে পারে। তো যারা যারা না বোঝেন তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা এই লিঙ্কটা চান প্রয়োজনে আমি ডিসক্রিপশন বক্সে আমার এই লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আপনারা আমার ফেসবুক মেসে আমার মেসেজ করবেন, ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে ওই ফটোটা দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।